এসআইআর এ 30% ভোটারের নাম বাদ যেতে পারে। আর এই চিন্তায় ঘুম উড়েছে শাসক তৃণমূলের গ্রাউন্ড লেভেলে। তৃণমূলের বিভিন্ন পঞ্চায়েত স্তরের নেতাদের একটা উদ্বিগ্নতা, দুশ্চিন্তা ধরা পড়েছে ইতিমধ্যেই। বিশেষ করে বিহার নির্বাচনের ফলাফল প্রকাশ্যে আসতে বিহারে যেভাবে ভোট অঙ্কের ওলট পালট হয়েছে আর এনডিএ 200-র বেশি আসন পেয়েছে বিহার বিধানসভা নির্বাচনে, এমনকি নীতিশের দলকে টপকে বিজেপি সবথেকে বেশি আসন পেয়েছে। সবথেকে বেশি আসন পেয়ে পয়েন্ট টেবিলে প্রথমে বিজেপি, তারপর নীতিশের দল। এইরকম একটা পরিস্থিতি দেখার পর তৃণমূলের গ্রাউন্ড লেভেলের যে সমস্ত নেতা আছেন, অর্থাৎ তৃণমূল স্তরের মাঠ পর্যায়ে যে সমস্ত নেতারা আছেন, তারা পড়েছেন দুশ্চিন্তা। কেন? কারণ একটা বিরাট সংখ্যক মৃত মানুষের নাম বাদ যাবে, নাম্বার ওয়ান। নাম্বার টু, যাদের এক বা একাধিক জায়গায় নাম আছে সেই মানুষগুলোর একটি জায়গা মাত্র নাম থাকবে। মূলত আমরা ভোটের সময় যে ছাপ্পার কথা শুনি এবং রিগিং করার কথা শুনি, রিগিং করে ছাপ্পা দেওয়ার কথা, সেটা কিন্তু এই মৃত মানুষ বা অন্যত্র থাকা ভোটারের ভোটটাই মূলত দিয়ে থাকেন রাজনৈতিক দলগুলোর যারা এই মেশিনারি আছেন তারা। কারণ জীবন্ত মানুষের ভোট দিতে গেলে নানা সময়ে বর্তমান পরিস্থিতিতে নানা রকম প্রশ্নের মুখে পড়তে হবে, বিক্ষোভ হবে, যে কেউ হল্লা মাচাতে পারে, আমি তো ভোট দেইনি, তাহলে আমার ভোট দিল কে? অতীতের নির্বাচনে বহু সময় দেখেছি বহু ভোটার বলছেন তাদের মৃত বাবা মায়েরা ভোট দিয়ে গেছেন, দেখা হয়নি নাতি ঠাকুমার সাথে, দেখা হয়নি নাতি ঠাকুরদার সাথে। কিভাবে সম্ভব মৃত ভোটাররা ভোট দিতে যায়? অনেকে ভোট কেন্দ্রে গিয়ে অপেক্ষা করেন, জানতে চান আমার দাদু আমার ঠাম্মি এসছিলেন কি ভোট দিতে, যদি দেখা হতো। এরকম অনেক রসিকতার ছলে আমরা কিন্তু নানা সময়ে বাস্তব ঘটনা অর্থাৎ ছাপ্পা ভোট দেখেছি। আর এসআইআর এর মাধ্যমে এই দুই শ্রেণীর নাম বাদ যাবে। এরপরে অত্যন্ত গুরুত্বপূর্ণ, ইনফিল্ট্রেট, অর্থাৎ অনুপ্রবেশকারী এবং উদ্বাস্তু। বাংলাদেশ থেকে যারা এসছে এদেশে, যাদের ধর্ম হিন্দু, তারা তো এদেশে থাকতে পারবে, বসবাস করতে পারবে। তার জন্য সংশোধিত নাগরিকত্ব আইন তৈরি করা হয়েছে এবং তার আপডেট করা হয়েছে। স্বরাষ্ট্র মন্ত্রকের বিবৃতি অনুসারে 2024 সালের 31শে ডিসেম্বর পর্যন্ত যে সমস্ত বাংলাদেশি নাগরিকরা বৈধ এবং অবৈধভাবে এদেশে এসে বসবাস করছেন, তারা প্রত্যেকেই সংশোধিত নাগরিকত্ব আইন সিএর মাধ্যমে আবেদন করে এদেশের নাগরিকত্ব নিতে পারবেন। তারপর নিয়ম মেনে ভোটার তালিকায় তারা নাম তুলতে পারবেন। ফলে তাদের কোনো সমস্যা নেই। সমস্যাটা অন্য জায়গায়। আমরা দেখছি উত্তর 24 পরগনা স্বরূপনগর সীমান্ত ভারত বাংলাদেশের, সেখানে রীতিমতো ভিড়, হাজারে হাজারে মানুষের ভিড়। যে মানুষগুলো ফিরে যাচ্ছে, যাদের দেশ বাংলাদেশ, বাংলাদেশে ফিরে যাচ্ছে। বিএসএফ বাংলাদেশে ফিরে যাওয়ার জন্য সব রকমের সহযোগিতা করছে। বাংলাদেশ ফেরাচ্ছে না, ফেরাতে পারছে না, সেই জায়গাটা নেই। বাংলাদেশ যে তাদের সীমান্তরক্ষী বাহিনী, তারাও তাদের দেশের নাগরিকদের ঢুকতে দিচ্ছে। এছাড়া তো কোনো উপায় নেই। যদি ঢুকতে না দেয় তাহলে ভারত বাংলাদেশ সীমান্তে নতুন করে উত্তেজনা হবে, প্রশ্নের মুখে পড়বে বাংলাদেশ এবং ভারত। এইরকম একটা পরিস্থিতিতে কূটনৈতিক চ্যানেলে ভারত এবং বাংলাদেশ একটা করিডর তৈরি করে, যেটা উত্তর 24 পরগনা স্বরূপনগরে আনঅফিসিয়ালি একটা করিডর, যেখান থেকে বাংলাদেশে থেকে আসা ভারতে বিভিন্ন সময়ে নাগরিকরা যারা এদেশে এসে নানা রকম, কেউ রাজমিস্ত্রি, কেউ অন্যের বাড়িতে পরিচারিকার কাজ, কেউ ভ্যান রিক্সা টোটো চালকের কাজ করেছেন, কেউ দোকানে কাজ করেছেন, নানা কারখানায় কাজ করেছেন, মাঠে দিনমজুরের কাজ করেছেন, বিভিন্ন রাজ্যে থেকে, শুধু যে পশ্চিমবঙ্গ এমনটা নয়, সেই সমস্ত মানুষগুলো তারা বুঝতে পেরেছেন ভারত তাদের জন্য আর নিরাপদ নয়। আর এই মানুষগুলোর ধর্ম ইসলাম, অর্থাৎ তারা মুসলিম। আর এই মানুষগুলো ফেরত যাচ্ছেন বাংলাদেশে। অনেকে এদেশে আধার কার্ড তৈরি করেছেন, অনেকে এদেশে ভোটার কার্ড তৈরি করেছেন, ভোটও দিয়েছেন বেশ কয়েকবার, তারপরও ফেরত যেতে হচ্ছে তাদের। কারণ এসআইআরটা এতটাই একটা কড়াকড়ি পদ্ধতি, যেখানে 2002 সালের তালিকায় যদি নাম না থাকে তাহলে তার পরিণতি ডিটেনশন ক্যাম্প। ভারতবর্ষের প্রত্যেকটা রাজ্যে এরকম ডিটেনশন ক্যাম্প তৈরির কথা ইতিমধ্যেই প্রকাশ্যে এসছে। জমি দেখছে রাজ্য সরকারগুলো, আর এই মুসলিমগুলো যারা অনুপ্রবেশকারী, তারা বুঝতেই পারছেন যে তাদের পরিণতি ওই ডিটেনশন ক্যাম্পে, তার থেকে বরং ভালো বাংলাদেশে ফেরত যাওয়া। আর সরকার যেখানে সহযোগিতা করছে, এদেশে থেকে যাওয়াটা মূর্খামি, ভবিষ্যতের জন্য আরও ঘোলাটে অন্ধকার, একটা বন্দি জীবন কাটাতে হবে, তার থেকে বরং ভিটে মাটিতে ফিরে যাওয়া। আর সে কারণে লক্ষ লক্ষ বাংলাদেশিরা ফেরত যাচ্ছেন। হ্যাঁ, কয়েকজন হিন্দু আছেন যারা যাচ্ছেন, সেটা তাদের বিষয়, কিন্তু হিন্দুদের যেতে বলা হয়নি, তারপরও তারা যাচ্ছেন, কাউকে যেতে বাধা দিচ্ছে না। এরকম একটা পরিস্থিতিতে যে সমস্ত ভোটাররা বাংলাদেশে ফেরত যাচ্ছেন, যে সমস্ত ভোটাররা এদেশে বসবাস করছিলেন, ভোট দিয়েছিলেন, যাদের 2002-এর তালিকায় নাম নেই, যারা 2002-এর তালিকায় নাম তুলতে গেলে যে 12টি নথি দিতে হবে 1985 সালের আগের নথি, সেই নথিগুলো যারা প্রোভাইড করতে পারবেন না, দেখাতে পারবেন না, তাদের পরিণতি কি হবে? ভোট বাক্সে ভোট দিতে পারবেন না। সব মিলিয়ে সংখ্যাটা 30% কাছাকাছি। আর এই সংখ্যা যদি বাদ যায়, ছাপ্পা যদি দেওয়া না যায়, তাহলে ভোটের অঙ্ক ওলটপালট হতে পারে। যে সমস্ত নাগরিকদের 2002-এর তালিকায় নাম নেই, আর তাদের কাছে যদি 12টি নথির একটি থেকে থাকে, তাহলে সেই সমস্ত নাগরিকরা ভোটার তালিকায় ফের নাম তুলতে পারবেন, 26-এর বিধানসভা নির্বাচনে ভোট দিতে পারবেন। কিন্তু যে ম্যাপিং হয়েছে, সেই ম্যাপিংয়ের যে ফল, তা নিয়ে উদ্বিগ্ন শাসক তৃণমূল। এমনকি গ্রাউন্ড রিপোর্ট যেটা বলা হচ্ছে সেখানেও অনেক উদ্বিগ্ন। এমনিতেই বিজেপি এবং তৃণমূলের মধ্যে ভোট শতাংশের ফারাক 5% কম বেশি। এইরকম পরিস্থিতিতে যদি যারা অনুপ্রবেশকারী ছিলেন, ভোটার তালিকায় নাম তুলেছিলেন, তারা ফেরত যায়, তারা যদি ভোট দিতে না পারেন, ঠিক তেমনিভাবে যারা উদ্বাস্তু তারাও যদি ভোট দিতে না পারেন, ভোটার তালিকায় যদি নাম না ওঠে এসআইআর এ, তাহলে কি হবে? পুরো অঙ্কটা তো ওলট পালট হয়ে যাবে। এরই মধ্যে উকি দিচ্ছে নানা রকম ভোট অঙ্ক। যদি কোনো রাজনৈতিক দল আবার ধর্মের তাস খেলে, তাহলে কি হবে? যদি মানুষের মধ্যেকার থাকা ক্ষোভগুলো নীরব এক ঘূর্ণিঝড় তৈরি করে তাহলে কি হবে? না, আমি একবারও বলছি না 2026 সালের বিধানসভা নির্বাচনে বিজেপি ক্ষমতায় আসবে, একবারের জন্য কিন্তু আমি সে কথা বলছি না। এমন একটা আসন সংখ্যার সহাবস্থান হতে পারে যা অত্যন্ত উদ্বিগ্ন হতে পারে, অত্যন্ত দুশ্চিন্তার হতে পারে শাসক তৃণমূলের। এমনটাও তো হতে পারে তৃণমূল 160 থেকে 80-র মধ্যে ঘোরাফেরা করলো বিধানসভা নির্বাচনের আসন সংখ্যা, আর বিজেপির 100-র উপরে আসন পেয়ে গেল। তাহলে বিজেপির যে শক্তিশালী বিরোধিতা তৈরি হবে, যে বলয় তৈরি হবে, তখন তো অনেক নেতা থেকে শুরু করে কর্মী তারা পরবর্তীতে বিজেপির দিকে একটু ঝুঁকে যেতে পারে। এরকম অনেক আশঙ্কা করা হচ্ছে। 2026 সালের বিধানসভা অন্য আর একটি কারণে অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ এই 2026 সালে প্রত্যেকটা রাজনৈতিক দলকে নতুন প্রজন্ম তুলতে হবে আগামীর ভবিষ্যতের জন্য। যদি তা না পারে তাহলে আগামীর ভবিষ্যৎ তরুণ প্রজন্ম হীন হয়ে যেতে পারে, সংকট দেখা দিতে পারে আগামী প্রজন্মের বর্তমান রাজনীতিতে। সেক্ষেত্রে ঠিক যে সমস্যায় সিপিএমকে দেখা গেছে, বৃদ্ধতন্ত্রের হাতে গোটা দল আর এখন হাবুডুবু খাচ্ছে, নতুন প্রজন্ম এই সমস্যায় তৃণমূলকেও পড়তে হতে হবে না তো? এরকম একটা জায়গায় দাঁড়িয়ে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে ইতিমধ্যে বিশ্লেষণ চলছে চুলচেরা। ভবিষ্যতের কথা ভেবে আগামী 10 বছর নয়, আগামী 25 বছরের কথা ভেবে তৃণমূল তার পরিকল্পনা শুরু করেছে। ইতিমধ্যেই কিন্তু এই রাজ্যের অত্যন্ত গুরুত্বপূর্ণ গড় মতুয়াগড়, এই রাজ্যের 20টির বেশি বিধানসভা কেন্দ্রে তারাই ঠিক করেন আসলে কে জিতবে আর কে হারবে। এরকম একটা পরিস্থিতিতে এসআইআর এর নাম বাদ যেতে চলেছে মতুয়া সম্প্রদায়ের বিরাট অংশের ভোটারদের। আর মমতা বন্দ্যোপাধ্যায় তিনি তো শুধু বঙ্গ রাজনীতি নন, জাতীয় রাজনীতিতে যে কজন ধুরন্ধর রাজনীতিক আছেন তাদের মধ্যে একজন। তিনি মঙ্গলবার মতুয়াগড়ে যাবেন, সেখানে সভা করবেন, সেখান থেকে মিছিল করবেন পায়ে হাঁটে, এবং কি বক্তব্য কি বার্তা দেন মতুয়া ভোটারদের এই অসহায়তার দিনে মমতা বন্দ্যোপাধ্যায় পাশে থেকে কি বলবেন সেদিকে তাকিয়ে কিন্তু মতুয়া ভোট ব্যাংক, মতুয়াদের মধ্যে একটা বিষয় পরিষ্কার, তারা জানে, বোঝে, প্রত্যেকটা রাজনৈতিক দল তাদের ব্যবহার করেছে, কিন্তু তাদের ভবিষ্যৎ সুরক্ষিত হয়নি, ভোটাধিকার সুরক্ষিত হয়নি। আর এই জায়গাটাতে মমতা বন্দ্যোপাধ্যায় ঠিক কতটা মেরামত করতে পারবেন, বিজেপি তার পরের কি চাল দেন সেদিকেও দেখার আছে। সব মিলিয়ে মঙ্গলবারে মমতা বন্দ্যোপাধ্যায় প্রথম রাজনৈতিক মিছিল 26-এর বিধানসভা নির্বাচনকে কেন্দ্র করে শুরু করতে চলেছেন মতুয়াগড় ঠাকুরনগর থেকে, এবং মঙ্গলবার থেকেই হয়তো পশ্চিমবঙ্গের 26-এর বিধানসভা নির্বাচনে রাজনৈতিক দামামা মমতা বন্দ্যোপাধ্যায় সভা করে পায়ে হেঁটে শুরু করলেন, এমনটা মনে করছেন ওয়াকিবহাল মহল। আপনারা কি মনে করেন?